ন কেজি
নয় কেজি একশো, এটা একশো নব্বই গ্রাম। তো এটার দাম বলছিলেন আপনি কত?
দুশো আশি টাকা, দুশো আশি, দুশো আশি টাকা,
দুইশো দুইশো আশি টাকা। তার মানে হইল তিরিশ টাকা, তিন নং সাতাশ, মানে তিরিশ টাকা কেজি পড়ে।
তিরিশ টাকা কেজি করে।
তারপরেও মানুষ নেয় না। না, তরমুজের দাম নিয়ে অনেক রকম কথাবার্তা হচ্ছে।
না তারপরে নেন আমার
এখন তরমুজের দাম কোথাও অর্ধেক, কোথাও তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, তারপরেও তরমুজ মানুষ কিনছে না। তো একজন খুচরা ব্যবসায়ী কি বলে শুনি, চলেন আমরা। তরমুজ কেমন দাম, কেমন?
একবারে দাম কম স্যার, একবারে দাম কম,
কেন দাম কম কেনা তো খায় না, কি বলে মানুষ?
মানুষে খায় না, মানুষে খালি কয় দাম বেশি দাম বেশি, অন্য তো দাম কমছে স্যার। আট ন কেজি তরমুজ, আট ন কেজি তরমুজ দাম হইলো আপনার মনে করুন যে দুশো আশি টাকা।
কিরা মানে আট নয় কেজি, নয় কেজি দুশো আশি,
হ্যাঁ, ন কেজি তরমুজ দুশো আশি টাকা স্যার।
তাহলে কত? অনেক কম পড়লো। তিন নং সাতাশ, দুশো সত্তর, তিরিশ পঁয়ত্রিশ তা কেজি হিসাবে বিক্রি করেন না এখন কিভাবে?
অন কেজি বেশি না স্যার, অনেক করি না কেজি হিসেবে, পিস পিস হিসাবে, পিস হিসাবে
পিস হিসাবে। তো মানুষ কিনতেছে না কেন? দাম কমার পরেও কিনে না কেন?
কিনেন না স্যার।
দিনে কয়টা বিক্রি হয়
আজকে মনে হয় দশটা তরমুজ বেচছি স্যার সারাদিনে।
সারাদিনে? তো আপনারা কিভাবে কিনে আনেন, কিভাবে শ হিসাবে না?
আজকে দু তিন দিন ধরে ছয় হিসেবে কিনে আনতেছে না বর্তমানে।
তো কি শ হিসাবে কীরকম আপনাদের দাম পড়ে, কীরকম লাভ?
এটা আর এটা কিনে আনছিলাম স্যার পঁচিশ হাজার টাকা দর, একশো তরমুজ, আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
মানে আড়াইশো টাকা করে পিস। এগুলার সাইজ কেমন? এই যে এগুলা না আট আট কেজি দশ কেজি হবে,
হ্যাঁ বড়, আট কেজি ন কেজি দশ কেজি,
মানে আট নয় দশ কেজি। এগুলো আপনি কিনছেন হইলো আড়াইশো করে, আর বেচতেছেন কত?
আড়াইশো করে, দুশো আশি তিনশো।
আপনারা কোন থেকে নিয়ে আসেন?
আমি আনছি সুট গিরছে স্যার।
সুইচ গেট থেকে।
হ্যাঁ, বারো আপনার দশ টাকা আছে এক তরমুজের, এর মধ্যে ফসা আছে, ফসাও যায় আমার এতে,
ভাড়া পড়ে কত এক তরমুজে? আবার পচাও যায়। তো মানুষ যে বলে তরমুজ বেচে অনেক লাভ হয়, হ্যাঁ?
লাভ হয় না স্যার বেশি। কাস্টমার এরা ঘুরে আনে ইস্তারে পরে
অন্য বছর কি এত খারাপ অবস্থা ছিল, বিক্রি হইতো না বেশি?
বিক্রি বেশি হইতো, দাম বেশি আছে, অন্য তো দাম কমেছে একবারে,
দাম কমে গেলে তো বেশি খাওয়ার কথা মানুষ।
খায় না মাইসে স্যার,
কি বলে আইসা, কি বলে মানুষ?
খালি তরমুজ খাইতাম না, দাম বেশি,
দাম বেশি বলে না, রাগ করে বলে যার খামো না।
রাগ করে বলে, রাগ করে বলে।
তো এরকম হইলো কেন? শুরু থেকে আপনারা কমে বেচতে পারতেন না?
অন্য তো আমরা খেত না স্যার, আমরা ব্যবসা করি,
আচ্ছা,
আমরা তো চলার মতো নাও না। এই যে দশটা তরমুজ বেচছি কি আমরা চলা ভাই?
দশটা তরমুজ হচ্ছেন সারাদিনে।
সারাদিন দশটা তরমুজ বেচছি আজকে,
অন্য বছর কয়টা বেচতেন দিনে?
বিশটা পঁচিশটা
এখন অর্ধেকও বিক্রি হয় না।
অর্ধেক বিক্রি না।
আড়তে কেমন আছে তরমুজ এখন?
তরমুজ ভর্তি
তরমুজ আড়তে ভর্তি, কিন্তু মানুষ নিচ্ছে না।
ভর্তি নিচ্ছে না,
তো ওইখানে দাম কমায় না, আড়তে কমায় না, আরও কমবে।
আরো কমবো স্যার, না বর্তমানে আরো কমবে,
তরমুজ তো মাত্র শুরু হয়েছে।
শুরু হয়েছে, আরো কমবে।
আচ্ছা, তো এই যে মানুষ যে রাগ করে নিচ্ছে না, মানুষে বলতেছে না যে এখন দাম কম, কি বলে?
কইছে কই তো কয় খাইতাম না, রাগ করে খাইতাম না।
রাগ করে খাইতাম না। আচ্ছা,
তরমুজ না খেলে চলতো না,
বলে যে তরমুজ না খাইলে চলবে না।
তরমুজ না খেলে চলবো এটা কয়।
আচ্ছা, ঠিক আছে। তো এই হইলো অবস্থা। তরমুজ নিয়ে অনেক রকমের কথাবার্তা হচ্ছে। তো দাম কমলেও আসলে মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ, এক ধরনের অভিমান বলা যায়। আবার মানুষের অর্থনৈতিক অবস্থাও একটু বিবেচ্য। সব মিলিয়ে আবার বৃষ্টি হয়েছে, এবার শিলাবৃষ্টি হয়েছে, আবহাওয়া ঠান্ডা, সব মিলাই আসলে তরমুজের বাজারটা যদি কমলেও কিন্তু মানুষ সেভাবে কিনছেন না।
আর মানুষের হাতে টাকা পয়সা নাই আমরা।
দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।